আজকে এসেছি সরবেড়িয়া হোলসেল fish market. দেখা যাক আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং মাছের দাম কত করে চলছে। আপনারা কেউ যদি fish market ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
চলছে এখন 800 টাকা কেজি চলছে বাগদা চিংড়ি সরবেড়িয়া মার্কেটে। আরে মোচা চিংড়িটা
ও 500 550।
500 550 মোচা চিংড়ি চলছে। এই ট্যাংরাটা, এই ট্যাংরাটা 600 টাকা কেজি চলছে।
170 টাকা কেজি, 400 টাকা কেজি, 200 টাকা কেজি। মোচা চিংড়ি 400 টাকা কেজি। বড় বড় ভেটকি মাছ 440 টাকা কেজি।
400 টাকা কেজি গেল। 460 টাকা অপশন হয়ে গেল চিংড়িটা।
390 টাকা বলছে। 350 টাকা কেজি বলছে। 640 টাকা কেজি বলছে বাগদা চিংড়ি। 280 টাকা কেজি।
40 টাকা বিট হচ্ছে, 70 টাকা ফেলবো, 60 টাকা ফেলবো, 60 টাকা ফেলবো।
280 কেজি। 180 টাকা কেজি কাতলা মাছ অপশান হয়ে গেল। 270 টাকা এই কাতলা মাছ বলছে।
বলো 270, 270, 70, 70, 70, 70, 270, 270, বলো 270।
110 টাকা, 110 টাকা কেজি বলছে।
বিক্রি করো, বিক্রি করো।
130 টাকা কেজি বলছে। 120 টাকা বলছে এটা।
এইগুলো কত ভাই?
180 টাকা বলছে। এটা 90 টাকা কেজি বলছে।
আসতে বলবে, ঠিক আছে।
270 টাকা বলছে। 150 টাকা কেজি বলছে এটা।
90 টাকা কেজি বলছে রূপচাঁদ মাছ। 90 টাকা কেজি।
90 90 90।
350 টাকা কেজি। শোল মাছ 400 টাকা কেজি বলছে। 110 টাকা বলছে। এই কাতলা মাছটা 200 টাকা কেজি চলছে।
110 টাকা নেবে, নেবে।
410 টাকা কেজি বড় বড় ভেটকি মাছ।
10 10 10 20 20 20 20।
370 টাকা কেজি।
370 টাকা, 370, 370, 370।
450 টাকা কেজি ভেটকি মাছ।
450,
কাকা, এই শিং মাছ কত করে? 270 টাকা কেজি গিয়েছে ভাঙন মাছগুলো। শিং মাছ কত করে চলছে? শিং মাছ কত করে চলছে?
শিং মাছ 800 টাকা চলছে। 150 টাকা
450 টাকা কেজি বলছে ভেটকি মাছ।
450, 450, 450 টাকা, 450, 450 টাকা, 450, 450।
270 টাকা কেজি ভাঙন মাছ।
80 80 80 এক দুই বলা আছে 80 একের 80 80 হ্যাঁ বল 80 90 90 200 200 175 আর
175 টাকা অপশন হয়ে গেল।
এক পিস না, তুই একটা ছোট জায়গা তুল দে, এক পিস দে, ছোট জায়গা তুল দে।
470 টাকা অপশন হচ্ছে।
470 470 470 বলবি এক দুই এক দুই বলার আছে। 470 হচ্ছে, 470 470 70 ফুল চেহারা 470 470 470 470 470 470 আছে। এই জাকি 470 আছে, 470 470 440 টাকা না।
730 টাকা বিট হয়েছে এই ভেটকি মাছটা। 435 টাকা কেজি।
360 টাকা কেজি ভেটকি মাছ।
আপনাদের যদি FISH market ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।